তো দুইটা থেকে আমি কীভাবে ভাই পাঁচশো করবো? এখানে দুইটা গরু থেকে দুইশো করতে কত বছর সময় লাগে? তো চার বছর ছয় বছরে এটা কোনোদিন পসিবল না। অনেকেই হচ্ছে ইউটিউবে দেখেন যে দুই গরু থেকে দুইশো গরু হয়ে গেছে, এইরকম ফাঁদে যেন কেউ না পড়ে। আমি মোহাম্মদ মাকসুদুর রহমান, আমার ফার্মের নাম হচ্ছে maks organic agrotech. এটার অবস্থান হচ্ছে Ashulia model town, Dampara, Savar, Dhaka. তো আমি আসলে ফার্মিংটা শুরু করেছি যদি বলতে হয় সেই দুই হাজার এক সাল থেকে। তো দুই হাজার এক সালে ছোট্ট একটা ঘটনা থেকেই ফার্মিংটাতে আসা। এমনিতেই ছোটোকাল থেকে খুব নেক ছিল, দেখা যায় বাসার আশপাশে কোনো ছাগল গরু পেলে বাসায় টেনে নিয়ে আসতে চাইতাম। ছোটোকাল থেকেই গরু ছাগলের জন্য যথেষ্ট পরিমাণ প্রেম ছিল। তো দুই হাজার এক সালে আমার এক ফ্রেন্ডের ভাই হচ্ছে দেশের বাইরে যাবে, তখন তাদের হচ্ছে টাকার প্রয়োজন। হঠাৎ করে আমাকে বলল যে কিছু টাকা যদি দেওয়া যায় ওদের বাড়িতে দুইটা গরু বিক্রি করবে। তো শেষ পর্যন্ত আমি বললাম যে ঠিক আছে, আমি দুইটা টাকা কত টাকা আসে, তখন খুব কম ছিল, দুইটা গরুর দাম ছিল আপনার হচ্ছে চল্লিশ হাজার টাকা মাত্র, এবং যথেষ্ট পরিমাণ বড় গরু। তো ওই তখন দুইটা গরু কিনে তখন আমাদেরকে সেই অফার দিল, যদি এমন হয় যে গরুটা আমরা কোরবানি পর্যন্ত পেলে দেই। তো রোজার মধ্যে হচ্ছে ওর ভাইয়ের ফ্লাইট, টাকা দিয়ে দিলাম রোজার আগেই। সেই কোরবানি পর্যন্ত গরুগুলো ওই বাড়িতেই ছিল, ওই বাড়িতেই পেলে দিল। তখন কোরবানিতে বিক্রি হলো গরু। বিক্রি হওয়ার পরে তখন আলহামদুলিল্লাহ মোটামুটি একটা বেনিফিট হয়েছে। তারপর থেকেই হচ্ছে ফার্মিংয়ের আমার শুরু। তারপর ওদের বাড়িতেই আমি দুই হাজার চার পর্যন্ত আমি গরু পেলেছি, যেটা আসলে কাইন্ড অফ বর্গা সিস্টেম যেটা বলে আর কি, আমাদের সেই বাংলাদেশের ট্রেডিশনাল পুরনো সিস্টেম। দুই হাজার চার পর্যন্ত ওখানেই আমি গরু পেলেছি।
দুই হাজার চার থেকে হচ্ছে আমি বাণিজ্যিকভাবে গরু পালা শুরু করেছি। তখন আমার নিজের জায়গায় আমি শেড করে, তখন সেটা আমার নরসিংদীতে আমার একটা জায়গা আছে, ওইখানে শেড করে তখন হচ্ছে আমি বাণিজ্যিকভাবে শুরু করেছি, আজ পর্যন্ত এখানে আছি। আমাদের সাধারণত দুই প্রকারেরই খামার হয়, একটা হচ্ছে ফ্যাটেনিং আর একটা হচ্ছে ডেইরি। তো আমি অনলি ফ্যাটেনিংটা করে থাকি, ডেইরিটাতে আমি যাই না বা এই পর্যন্ত যাওয়া হয়নি। ফ্যাটেনিংটা আমার কাছে খুব কমফোর্টেবল মনে হয়, এজন্য হচ্ছে ফ্যাটেনিংয়েই আছি। আসলে জাতের বিষয়টা এমন যে আপনি আপনার কাস্টমার বেজ অনুযায়ী জাতটা সিলেকশন করলে বেটার। সব জাতেরই উন্নয়ন হয় বা সব জাতেরই ফ্যাটেনিং পসিবল করা, কিন্তু আপনার কাস্টমার বেসটা কেমন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। যেমন একটা মানুষের যদি কাস্টমার বেস হয় যে এক লাখ টাকা থেকে দেড় লাখ টাকা পর্যন্ত উনি সেল করতে পারবেন, ওনার জন্য গরু নির্বাচন করা উচিত একদম পিওর আমাদের যে দেশি গরু, সেগুলো হচ্ছে ওনার জন্য বেস্ট অপশান হবে। বাট আপনি যদি কাস্টমার বেস যদি আপনার হয় অনেক বড়, এখন তো বাংলাদেশে দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা দামের গরু সেল হচ্ছে, কাস্টমার বেস অনুযায়ী হচ্ছে আপনার গরুটা নির্বাচন করা উচিত। বাট এমনিতে যদি আপনি ধরেন মানে কাস্টমার এরকম হয় যে আমার ফ্যাটেনিংয়ে আমার মাংস হলে মাংসের দামে আমি মাংস বিক্রি করতে পারবো মাংস ব্যবসায়ীর কাছে, ব্যাপারীর কাছে, তখন হচ্ছে আপনি যে কোনো ধরনেরই করতে পারেন। তো এটার জন্য আবার ফ্রিজিয়ান গরুগুলা হচ্ছে কসাইদের কাছে অনেক ভালো কাটতি থাকে। আবার দেশাল গরু যদি আপনি কস্টিং মিলিয়ে করতে পারেন সেটাও আপনি করতে পারেন। মোটা তাজাকরণের জন্য বৈশিষ্ট্য হচ্ছে আপনাকে গরুটা নির্বাচন করতে হবে খুব প্রপারলি। আপনার গরু হতে হবে এমন যেটাতে হচ্ছে আপনার প্রপার গ্রোথ নেবে। যদি গ্রোথটা প্রপারলি না নেয় তাহলে কোনো গরু পেলে আপনি প্রফিটেবল হতে পারবেন না। তো গরু নির্বাচনের জন্য আপনাকে দেখতে হবে একটা গরুর জাতটা কি, তার হাইট কেমন আছে, তার প্রিডিকশান করতে হবে যে আপনি কতটুকু পর্যন্ত গরুটা লোড নেবে, তখন হচ্ছে আপনার নির্বাচনটা ভালো হবে। এখন আমার কাছে যেটা মনে হয়, কারণ আমি হচ্ছে একদম ছোট থেকে একটু মাঝারি ধরনের গরুগুলোকে পছন্দ করি, ওরা গ্রোথটা তাড়াতাড়ি নেয়। যখন একটা গরুর দুই দাঁত হয়ে যায় এরপর থেকে তার প্রপার গ্রোথটা আসে। তো আমি আমার সাধারণত দুই দাঁতের গরুগুলোকেই আমি সিলেকশন করি, বা একদম ছোট থেকে যে পালা সেটা আমি একটু কম করি।
সাধারণত আমরা দুইটা সিস্টেমে কৃমিনাশক করতে পারি, ইনজেক্ট ইনজেক্ট করেও করতে পারি, আবার হচ্ছে বোলাস ওদেরকে ফিট করানোর মাধ্যমেও আমরা করতে পারি। তো সাধারণত আমরা দুইটা ডোজ করি। এনে কিছুদিনের মধ্যে যখন সে সুস্থ সবল থাকে তখন আমরা ফার্স্টে ইনজেকশন যে ফর্মটা সেটা আমরা পুশ করে দেই। তার চোদ্দো দিন পরে হচ্ছে আমরা যেটা বোলাস ফর্ম বা ট্যাবলেট ফর্ম সেটাতে আমরা করে দেই। গরু আনার পরে আপনাকে মাস্ট কয়েকটা ভ্যাকসিন করে দিতে হবে। এর মধ্যে এফএমডি সবাই জানে, এফএমডিটা তো সবাই করেও ফেলে। আর এলএসডি যেটা গত কয়েক বছরে প্রচণ্ড মহামারী আকারে আপনার বাংলাদেশে বা সারা পৃথিবীতেই এলএসডিটা খুব মহামারী হয়েছে, তো এলএসডি ভ্যাকসিনটা করে দিতে হবে। এফএমডি রিকভার হওয়ার পরে গরুটাকে আপনি আবার একটা পর্যায়ে নিয়ে আসতে পারবেন, বাট এলএসডিতে তো এমনভাবে গরুটা প্রিন্টেড হয়ে যায়, দাগ হয়ে যায় যে এটা সৌন্দর্য একদম নষ্ট হয়ে যায়। তখন হচ্ছে সেই গরুটাকে আর আপনার ভ্যালু আপনি কাস্টমারের কাছ থেকে পাবেন না। সো ভ্যাকসিনগুলো করে ফেলতে হবে। আমি আসলে এটা বলি সবসময়, যারা সারা বছর কোরবানির সারা বছর গরু লালন পালন করে সেল করতে না পারবে তারা মনে হয় এই সেক্টরে লাভবান হতে পারবে না। আপনাকে আপনার তো শেড অথবা আপনার যে সেট আপ, এটা কিন্তু সারা বছর আপনাকে চালিয়ে যেতে হবে। আপনি যদি ছয় মাস চার মাস যদি অবসর বসে থাকেন, ওই সময়টাতে তো আপনার কস্টিং তো আর বসে থাকবে না, তখন এটার ব্যাড ইম্প্যাক্ট পড়বে হচ্ছে কোরবানির সময়। তো সারা বছর অ্যাটলিস্ট তিনটা শেড করা উচিত। তিনটা শেড না করলে একটা খামারি সার্ভাইভ করা খুব টাফ হয়ে যাবে। আর আমার কাছে বেস্ট কাস্টমার মনে হয় হচ্ছে কসাই বা ব্যাপারী। আপনি যখন কসাইয়ের কাছে বিক্রি করতে পারবেন তখন বোঝা যাবে যে অ্যাকচুয়ালি আপনি এই বিজনেসটা কিছুটা শিখেছেন। যদি আপনার শুধু কাস্টমার কোরবানির জন্য হয়, কারণ কোরবানির সময় একটা পশ শ্রেণীর মানুষরাই দেখা যায় যে খামার ভিত্তিক কাজ করে। তো টোটাল সারা বছরের আপনার যেই গরু সেল হওয়ার কথা বা যেই টার্গেট, সেটা কিন্তু আপনি শুধু এই কয়েকজন কাস্টমারের উপরে ডিপেন্ড করে আপনি করতে পারবেন না। আপনাকে খামারি হতে হলে মাস্ট ইয়ার লং আপনাকে সেল করতে হবে, কসাই, ব্যাপারী এবং কোরবানি সকল সিজনেই আপনাকে সেল করার মতো মেন্টালিটি থাকতে হবে এবং সেই প্রিপারেশান এবং সেই নলেজ দরকার। এর বাইরে আমার মনে হয় কেউ যদি খামারে আসে আসলে লস করবে। ইদানিং দেখেন প্রচুর খামার বন্ধ হয়ে যাচ্ছে, কারণ তারা প্রপারলি মেনটেন করতে পারছে না। ব্রিড কালেকশন থেকে নিয়ে মেনটেনেন্স থেকে নিয়ে সব কিছুতেই ওদের অবস্টাকল। আর অবস্টাকল মানেই দেখা যাচ্ছে তারা কন্টিনিউ করতে পারছে না বলে ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে। আমরা চাই না যে এখানে একটা মানুষ এসে বন্ধ করে চলে যাক, তো এটাতে একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে আমাদের ফার্মিংয়ে। আমার একটা খামারিদের প্রতি, যারা খামারে আসবেন তাদের প্রতি আমার একটা উদাত্ত আহ্বান থাকবে, তারা যেন প্রপারলি শিখে এবং প্রপার মানে ওনারা কি ধরনের চায় সেটা নিয়ে আগে থেকে হোমওয়ার্ক করে তারা প্রপার একটা সিস্টেমে এই জায়গাতে আসুক। আদারওয়াইজ এখন দেখা যাচ্ছে গত কিছুদিন যাবৎ কিন্তু খামার বন্ধ হওয়ার প্রচণ্ড ট্রেন্ড চলছে। কেন চলছে ভাই? প্রফিট করতে পারি না। আমি কয়েক বছর আমি হচ্ছে আপনার ডাম্পিং করে চলবো, আমি এক বছর লস করলাম, দুই বছর লস করলাম, বাট আমি তো জীবন কি জীবন আমি লস করে যেতে পারবো না। এখানে আমার মনে হয় যারা আমরা খামারি আছি তাদেরকে এখানে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কোন ওয়েতে আগাবো। আর আরেকটা জিনিস যেটা হয় ভাই, আপনারা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি বলতে চাই, অনেকেই হচ্ছে ইউটিউবে দেখেন যে দুই গরু থেকে দুইশো গরু হয়ে গেছে, এইরকম ফাঁদে যেন কেউ না পড়ে। কারণ দুই গরু থেকে ভাই দুইশো গরু হওয়া দুই চার দশ বছরে সম্ভব না। হ্যাঁ, দুইটা গরু দিয়ে শুরু করে আমি দুইশো গরু করেছি, এটা হতে পারে। যেমন আমি আমার স্টার্টিংয়ে বললাম আমি দুইটা চারটা গরু থেকে শুরু করেছি, আজকে আমার ক্যাটেল আছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আরও আছে, আমার আরও শেড আছে, আমার তিনশো প্লাস ক্যাটেল এই কোরবানির জন্য রেডি আছে। তার মানে এই না যে আমি দুইটা থেকে আমি চারশো করে ফেলেছি, আমি দুইটা থেকে পাঁচশো করে ফেলেছি। দুইটা থেকে আমার তো ফ্যাটেনিং, আমার এখানে কিন্তু বাচ্চা হয় না, তো দুইটা থেকে আমি কীভাবে ভাই পাঁচশো করব। যারা আপনার ডেইরি করে, যারা হচ্ছে জাত উন্নয়ন নিয়ে কাজ করে, তারা যদি করে দুইটা গরু থেকে যদি আপনার একটা একটা করে বছরে বাচ্চা হয়, তাহলেও তো আপনি দেখেন দুইটা গরু থেকে দুইশো করতে কত বছর সময় লাগে। তো চার বছর ছয় বছরে এটা কোনোদিন পসিবল না। তো এটা আমরা বাঙালিরা অনেক সময় এরকম একটা লোভনীয় একটা থাম্বনেইল দেখে আমরা পাগল হয়ে যাই যে না এখানে বিশাল প্রফিট। এক্স্যাক্টলি তা না, আপনাকে প্রপারলি জানতে হবে যে কিভাবে হয়। দুইটা থেকে যদি হয়, দেখা গেল যে আমি দুইটা থেকে দশ হাজার টাকা লাভ করেছি এক বছর পরে, পরের বছর আবার দশটার জন্য আমি রিইনভেস্ট করেছি, কথাটা এভাবে কিন্তু আসে না। বাট আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যেটা প্রপার পিকচার, এই পিকচারটা আপনারা তুলে ধরবেন। ইনভেস্টমেন্টে মাথায় রাখতে হবে প্রথম আপনাকে কস্ট ইফেক্টিভিটি। আপনি যেই জায়গাটাতে কাজ করবেন সেই জায়গাটা কতটুকু কনভিনিয়েন্ট সেটা আপনাকে মাথায় রাখতে হবে। যেমন ধরেন আমার একটা ফার্ম আছে, ফার্মটার হচ্ছে একটা খুব ন্যারো রাস্তায় আমি করেছি, আমার এই রাস্তা দিয়ে একটা ট্রাক ঢুকে না, আমি একটা পিক আপ দিয়ে অথবা আমার লেবার দিয়ে মাথায় দিয়ে আমার খড় অথবা আমার খাবার আনতে হয়। যদি এইরকম একটা জায়গায় যদি আপনি একটা ফার্ম সেট আপ করেন, আপনার কস্টিং কিন্তু এমনিতেই বেড়ে যাবে। কস্ট ইফেক্টিভ ওয়েতে যদি করতে চান, আপনি এমন একটা জায়গা সিলেকশন করবেন যেখান থেকে যাতায়াতের ব্যবস্থা ভালো থাকবে, যেখানে আপনি পর্যাপ্ত পরিমাণ ঘাস করতে পারবেন। আপনার যদি গরু র্যাঞ্চিং করে মানে ছেড়ে পালার মতো যদি উপায় থাকে, আপনি র্যাঞ্চিং করে পালেন, গরুর গ্রোথও বেশি আসবে, আপনার খাবারের খরচও কমে যাবে। তো সার্বিক বিবেচনা করে আপনাকে আসতে হবে যে আপনার জন্য কোনটা কনভিনিয়েন্ট। দেখা গেল যে ভাই আমার জন্য কিন্তু এত কনভিনিয়েন্ট না যে আমি শুধু ঘাস খাইয়ে গরুকে পালবো, আমার এত পরিমাণ জায়গা নেই। আর ঢাকাতে যারা, ঢাকা আর আশপাশে যারা আমরা করি, আমাদের ভাই এমনিতেই জায়গার খুব সংকট থাকে। তো আমরা দেখা যায় যে আমরা এক ধরনের স্ট্র্যাটেজি আমরা ফলো করি। আর এখন এই স্ট্র্যাটেজি হবে হচ্ছে যে কাস্টমার বা যেই উদ্যোক্তা তার আসপেক্টে এই স্ট্র্যাটেজিকে নিজে তৈরি করে নিতে হবে। একটা গরু থেকে প্রফিট বের করে নিয়ে আসবো, এটা ভাই অনেক অনেক কঠিন একটা ব্যাপার আমাদের এই আসপেক্টে। এটা গভর্নমেন্টের গভর্নমেন্টের কাছে আজকে আপনাদের মাধ্যমে আমি আবেদন করতে চাই, আপনার প্রোডাকশন কস্ট যদি না কমে আপনাকে অবশ্যই দাম দিয়ে নিতে হবে।